তো উনি আমার জন্য সব করলো। তো আমি মনে করি যে আমরা টাকা খরচ করে এসব না করে আমরা নিজেদের কাজে মনোযোগী হওয়া উচিত এবং এমন কিছু কোম্পানি খুঁজে নেওয়া উচিত যেগুলো আপনাকে রাইট ওয়েতে স্পন্সরশিপ করবে।
আমার সাথে দেখছেন রাজেশ তালুকদারকে। তিনি 3 বছর হয়েছে যুক্তরাজ্যে এসেছেন। আসার পরপরই তিনি এদেশের সবচেয়ে যে স্কিল জব শেফ, সেটিতে কাজ শুরু করেন। তার কাজের দক্ষতা এবং কাজের প্রতি মনোযোগের থাকার কারণে ওই কোম্পানি তাকে স্পন্সর দিচ্ছে এবং সব ধরনের খরচ এই কোম্পানি বহন করছে। আমরা এগুলো আপনাদের সাথে তুলে ধরতে চাই, আপনাদেরকে জানাতে চাই, কারণ আপনারা জানেন যুক্তরাজ্যে অনেকে আসার পর ওয়ার্ক পারমিট পাওয়ার জন্য অনেক স্ট্রাগল করতে হয়। তবে আপনি যদি মনোযোগ দিয়ে কাজ করেন এবং নিজের একটি স্কিল ডেভেলপ করেন, তাহলে যে কোনো জায়গায় কাজ সহ ওয়ার্ক পারমিট পাওয়ার সুযোগ রয়েছে।
আমার নাম হচ্ছে রাজেশ তালুকদার। আমি আসছি প্রায় 3.5 বছর। আমার ওয়াইফ স্টুডেন্ট ছিল, আমি স্পাউস হিসেবে আসছি। প্রায় আমরা 3.5 বছর এখানে আছি।
আপনার এক্সপিরিয়েন্স যদি বলেন এই সময়।
আমার এক্সপিরিয়েন্স হচ্ছে আমি আসার পরে আমার একজন ফ্রেন্ড সলিসিটর আছে, তার পরামর্শে আমি শেফ জবে ঢুকি। তারপর আমি একটা ব্রিটিশ কোম্পানিতে কাজ করি, প্রায় 2.5 থেকে 3 বছর কাজ করছি। তো ওই কোম্পানি আমার কাজ দেখে আমার প্রতি খুশি হয়ে আমার টাইম টু টাইম আমার যাওয়া এবং আমার এক্সপিরিয়েন্স, আমি আমার হার্ডওয়ার্ক দেখে আমাকে আমার শেফ, হেড শেফে আমাকে অফার করছে যে তোমার কী প্রয়োজন থাকার জন্য। তো আমি বললাম আমার একটা স্পন্সরশিপের প্রয়োজন। তো উনি আমার জন্য সব করলো। তো আমি মনে করি যে আমরা টাকা খরচ করে এসব না করে আমরা নিজেদের কাজে মনোযোগী হওয়া উচিত এবং এমন কিছু কোম্পানি খুঁজে নেওয়া উচিত যেগুলো আপনাকে রাইট ওয়েতে স্পন্সরশিপ করবে। আপনি ওখানে কাজ করেন, মন দিয়ে কাজ করেন, হার্ডওয়ার্ক, আপনার হার্ডওয়ার্ক শো করেন, আপনি স্কিল শো করেন, দেখবেন আপনি সাকসেস হবেন।
তো আপনি যেটা বললেন যে আপনি মানে এত জব থাকতে শেফ জবটা বেছে নিলেন কেন?
হ্যাঁ, কারণ হচ্ছে আমার এটার উপরে এক্সপিরিয়েন্স ছিল, যখন আমি বাংলাদেশে ছিলাম আমি এটার উপরে স্টাডি করেছি। আর দ্বিতীয়ত ওটা আমার একটা শখ ছিল, আমার শেফ হওয়া একটা আমার একটা প্রফেশন এবং এটা স্কিল, একটা ভালো স্কিল এবং এটা একটা সম্মানের চোখে মানুষ দেখে। তো সেই কারণেই আমি আসলে এই জবে আসছি এবং এই জবের উপর পড়ালেখা করছিলাম। আমার ভালো লাগে, এখন করছি আর কি।
মানে অনেকে শেফ যেহেতু একটা এক্সপিরিয়েন্স, আপনি স্কিল জব বললেন আসলে, তো এইটার কারণেই কি আপনাকে তারা ওয়ার্ক পারমিট দিচ্ছে নাকি না?
হুম হুম হুম। হ্যাঁ, এটা স্কিল কারণে ওয়ার্ক পারমিট দিচ্ছে, কারণ এটা অনেক দেশে দেয়, ইউকেও দিচ্ছে, ভবিষ্যতেও দিবে। এটা দরকার, এই দেশের জন্য দরকার। কারণ এদেশে আপনারা খেয়াল করবেন অনেক রেস্টুরেন্ট যেগুলো আসলে কাভার করতে কাজে এবং আপনার ভালো খাবার বানানোর জন্য তারা এক্সপিরিয়েন্স শেফ চায়, অনেকদিন এক্সপিরিয়েন্স এবং হচ্ছে হার্ড ওয়ার্কার শেফ চায়। তো আমি বলবো যে যাদের এক্সপিরিয়েন্স থাকবে বা যারা ট্রাই করবে এই লাইনে ট্রাই করতে পারেন, ভালো একটা অপরচুনিটি আছে।
এমনি ধরেন আপনি কিছু মনে করেন না, যেমন এখানকার ওয়ার্ক পারমিটগুলো কিন্তু টাকা দিয়ে অনেকে কিনতেছে, ঠিক না?
না, হ্যাঁ হ্যাঁ
টাকা দিয়ে কিনছে বা কেয়ার ভিসায় এসে অনেকেই স্ট্রাগল করতেছে।
হ্যাঁ হ্যাঁ।
তা আপনি তাদের জন্য কি ধরনের পরামর্শ দিতে চান?
কেয়ার বিষয়ে আসার আগে আমি তাদেরকে বলবো যে আপনারা অবশ্যই আসেন, কিন্তু এক্সপিরিয়েন্স গ্যাদার করে আসেন, লিগেল ওয়েতে আসেন, তাহলে আপনাদের জবটা সমস্যা হবে না, আপনারা কাজ করতে পারবেন, আপনারা আওয়ার পাবেন, আপনারা রাইট ওয়েতে থাকতে পারবেন। আদার্স আপনাদের জন্য অনেক হার্ড হয়ে যাবে। আর যদি আপনাদের স্কিল না থাকে, আপনারা ট্রাই করেন এখানে এসে স্কিল করার জন্য, স্পালস হোক বা যেভাবে হোক, আপনারা এসে বা বাংলাদেশ থেকে স্কিল গ্যাদার করে আসেন, দেখবেন আপনাদের জন্য অনেক পথ খোলা। আপনাদের টাকা খরচ করতে হবে না, পকেটে টাকা খরচ করতে হবে না, কোম্পানি আপনাকে ভিসা খরচ দিবে। এমন কিছু কিছু কোম্পানি আছে যারা আপনাকে পে করবে ভিসার জন্য, এবং তারাই আপনাকে নক করবে যে আপনাকে 2 বছরের জন্য দিচ্ছি বা 3 বছর, 3 বছর যখন শেষ হবে তাহলে আবার বলবে আপনাকে রিনিউ করতে চাই, আপনি কি থাকবেন কিনা আমাদের সাথে। সো আমি বলবো যে আপনারা বুঝে শুনে আসেন, আর হুট করে চলে আসবেন না, কিছু স্কিল অর্জন করে আসেন বা এখানে সেই স্কিল অর্জন করুন সময় থাকতে।
আপনি যেটাতে যাচ্ছেন আপনি সবকিছু তারা বিয়ার করতেছে না?
হ্যাঁ, সব কিছু আমার দিচ্ছে, শুধুমাত্র আমি ইন্স্যুরেন্স ফিটা দিচ্ছি, তারা আমার ভিসা ফিটা দিচ্ছে, আমার কোনো কিছু করতে হচ্ছে না, ওরা আমার কষ্ট সব দিয়ে দিয়েছে। আমি শুধু এখন সলিসিটারের কাছে যাব, সে আমার ফর্ম, আমার ফাইলটা সাবমিট করবে, এই that's it.